কেমনে করে আমার এই সন্তানকে নিয়ে যাব, যেই সন্তানের পিতার কোনো পরিচয় নাই? আমি একটা সম্ভ্রান্ত বংশের একটা মেয়ে। আমার বাবা ইমরান খুব মান্যগণ্য ব্যক্তি ছিলেন। আমার ভাই হারুন সমাজের মধ্যে অনেক ভদ্র একজন ব্যক্তি। আমার মা আমার বাবা কোনোদিন বাগেও ছিল না। এই সন্তানকে নিয়ে যাওয়ার পরে আমি মানুষের সামনে কি জবাব দেব? আল্লাহ তাআলা হুকুম দিলেন, মারিয়াম রে, তোমার কোনো কথা বলার প্রয়োজন নাই, তোমাকে তিন দিন রোজা রাখার আমি হুকুম দিলাম। এই তিন দিন পর্যন্ত তুমি মুখে কোনো কথা বলবা না, তিন দিন মুখের কথা না বলে রোজা রাখবা, যা বলার কাম ইশারাতে বলবা। আল্লাহু আকবার। সাল্লাম উনি ইশারাতে বলে দিতেন, কোন কথা বলবো না ইল্লা রমজান, ইশারা ইঙ্গিতে বলে। বন্ধুগণ আমার, এই রমজান রোজা মুসলমানদের জন্য ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা ভিত্তি, ইসলামের পাঁচটা জিনিসের উপর ভিত্তি। ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা, তার মধ্যে একটা হলো রমজান। আল্লাহর রাসূল বলেন, বুনিয়াল ইনসান বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটা বস্তু ইসলামের স্তম্ভ। এর মধ্যে এক নম্বর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর হলো যাকাত, চার নম্বর হজ, পঞ্চম নম্বর হলো রমজানের রোজা। এই হলো বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের মোট পাঁচটা ভিত্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রাসূল বলেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আবু হুরায়রা বলে, আল্লাহর হাবিব বলেন, যেই বান্দা ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই যে বরকতময় মাস, এটা মুসলমানদের জন্য নেকি হাসিল করার একটা মাস। কথা ঠিক না বেঠিক বলেন? কেমন নেকি হাসিল করার মাস? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, রমজান ছাড়া অন্য কোন মাসের মধ্যে আমার বান্দা যে আমল করে, এই মাস গত রমজানে ছিল, এই রমজানে তারা অন্ধকার কবরে চলে গেছে। কথা ঠিক না বেঠিক বলেন? কত ভাই বেরাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব গত রমজানে তারা ছিল, আজকে এই রমজান ঠিকই হইতেছে, কিন্তু তারা আর দুনিয়াতে নাই, তারা অন্ধকার কবরের জগতে চলে গেছে। যেহেতু রমজান খুব কাছে, মাহফিল মনে হয় বছরে এটাই শেষ মাহফিল, রমজানের আগে এই তো গরমও চলে আসছে। তো আমরা রমজান সম্পর্কে, রোজা সম্পর্কে কিছু আলোচনা ইনশাআল্লাহ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানকে, রোজাকে আমাদের উপর ফরজ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর কুতিবা আই ফরিজা, তোমাদের উপর রোজা কি করেছি? ফরজ। কেমন ভাবে? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ ছিল, এমন ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি। বোঝা গেল আমাদের পূর্বের অন্য অন্য নবীগণের উম্মতের উপরে রোজা কি ছিল? ফরজ ছিল। যেমন এই এক মাস রোজা ফরজ হওয়ার আগে আল্লাহর রাসূল মুহররমের দশ তারিখের যে রোজাটা রাখতেন, এই রোজাটা কি ছিল? ফরজ। মারিয়াম আলাইহিস সালাম রোজার ধরনগুলো বিভিন্ন রকমের ছিল। যেমন মারিয়াম আলাইহিস সালামের পেটে যখন সন্তান চলে আসলো, ঈসা রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহকে প্রসব করার জন্য মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দিস থেকে মাকদিস থেকে বাইর হয়ে লোকালয়ে চলে গেলেন। যাওয়ার পরে ওই জায়গার মধ্যে ঈসা রুহুল্লাহ ভূমিষ্ঠ হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মারিয়াম, তোমার সন্তানকে নিয়ে যাও বাইতুল মুকাদ্দিসের দিকে, শহরের দিকে নিয়ে যাও। মারিয়াম আলাইহিস সালাম বলেন, মালিক, কেমনে করে আমার এই সন্তানকে নিয়ে যাব?
যেই সন্তানের পিতার কোনো পরিচয় নাই, আমি একটা সম্ভ্রান্ত বংশের একটা মেয়ে, আমার বাবা ইমরান খুব মান্যগণ্য ব্যক্তি ছিলেন, আমার ভাই হারুন সমাজের মধ্যে অনেক ভদ্র একজন ব্যক্তি, আমার মা আমার বাবা কোনোদিন বাকিও ছিল না। এই সন্তানকে নিয়ে যাওয়ার পরে আমি মানুষের সামনে কি জবাব দেব? আল্লাহ তাআলা হুকুম দিলেন, মারিয়াম রে, তোমার কোনো কথা বলার প্রয়োজন নাই, তোমাকে তিন দিন রোজা রাখার আমি হুকুম দিলাম। এই তিন দিন পর্যন্ত তুমি মুখে কোনো কথা বলবা না, তিন দিন মুখের কথা না বলে রোজা রাখবা, যা বলার কাম ইশারাতে বলবা। আল্লাহু আকবার। সাল্লাম উনি ইশারাতে বলে দিতেন, কোন কথা বলবো না ইল্লা রমজান, ইশারা ইঙ্গিতে বলে। বন্ধুগণ আমার, এই রমজান রোজা মুসলমানদের জন্য ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা ভিত্তি, ইসলামের পাঁচটা জিনিসের উপর ভিত্তি। ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা, তার মধ্যে একটা হলো রমজান। আল্লাহর রাসূল বলেন, বুনিয়াল ইনসান বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটা বস্তু ইসলামের স্তম্ভ। এর মধ্যে এক নম্বর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর হলো যাকাত, চার নম্বর হজ, পঞ্চম নম্বর হলো রমজানের রোজা। এই হলো বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের মোট পাঁচটা ভিত্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর রাসূল বলেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আবু হুরায়রা বলে, আল্লাহর হাবিব বলেন, যেই বান্দা ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই যে বরকতময় মাস, এটা মুসলমানদের জন্য নেকি হাসিল করার একটা মাস। কথা ঠিক না বেঠিক বলেন?
কেমন নাকি হাসিল করার মাস। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, রমজান ছাড়া অন্য কোন মাসের মধ্যে আমার বান্দা যে আমল করে, এই আমলগুলো আমি দশ থেকে নিয়ে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেই। কিন্তু রমজানের রোজার ব্যাপারে এমন না। ওয়া আনালি ওয়া আন রাজ্জাবিহি। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা হাদিসের কুদসির মধ্যে বলেন, রমজানের ব্যাপারে এমন নাই, রমজান রোজা একমাত্র বান্দা রাখে আমার জন্য, আর আমি নিজেই তার প্রতিদান হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিজেই তার কি হয়ে যায়? প্রতিদান হয়ে। রমজানের রোজা, যাকাত মানুষ আদায় করলো, এর ভিতরে মানুষের দেখানোর মতো একটা বিষয় আছে, নামাজের মধ্যে দেখানোর বিষয় আছে, হজের মধ্যে দেখানোর বিষয় আছে। মানুষ তারে হাজী সাহেব বলে ডাকবে, দান করলে মানুষ তাকে দানবীর বলবে। মানুষ নামাজ ইবাদত গুজার ইবাদত বেশি করলে, নামাজ বেশি করলে নামাজ বলবে, মানুষ তার নামাজ অনেক সুন্দর। কিন্তু আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি এতটাই খুশি হন রোজাদারদের প্রতি, কারণ রোজাটা একমাত্র রাখে আমি আল্লাহর জন্য। ওই বান্দা যদি পারত, ক্ষুধার যন্ত্রণায় চৈত্রী মাস আসতেছে, এই বছর তো পনেরোটা রোজা চৈত্রী মাসে হবে, ফাল্গুন মাসের পনেরোটা, চৈত্রী মাসের পনেরোটা। এই চৈত্রী মাসের রৌদ্রের মধ্যে অনেক সময় দেখা যায় রোজাদারের কলিজাটা শুকায় যায়, পানির পিপাসায় জবান দিয়ে কোনো কথা আসে না। এরপরেও বান্দা খায় না। ইচ্ছা করলে বান্দা কিন্তু ডুব দিয়া পানি খাইতে পারতো, ইচ্ছা করলে বান্দা ঘরের বাইরে আন্দরে গিয়ে ঘরের ভিতরে গিয়ে পানি খাইতে পারতো। মানুষ যে জায়গায় না দেখে ওই জায়গায় সে এক গ্লাস পানি খেয়ে নিতে পারতো, ক্ষুধা লাগছে খাবার খাইতে পারতো। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, তুমি যদি ইচ্ছা করতে তাহলে যেহেতু খাইতে পারতা, কিন্তু খাও নাই আমি মালিকের ভয়ে, এই জন্যই আমি মালিক তোমার রোজার নিচের জিম্মাদারের পুরস্কার নিয়ে নিলাম। বলে সুবহানাল্লাহ। আমার নিজ হাতে অন্যান্য যে আমলগুলো আছে এইগুলো তো ক্রমান্বয়ে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়, কিন্তু রোজার ক্ষেত্রে এটা আমি নিজেই আমি তার প্রতিদান। বন্ধুগণ, দেখবেন মুসলমানদের জন্য রমজান মাসটা কত গুরুত্বপূর্ণ। এগারো মাস পর্যন্ত তুমি খাইলা, এগারোটা মাস পর্যন্ত আমার নিয়ামত ভোগ করলা, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন এক মাস তোমাকে এই রোজা রাখার জন্য হুকুম করেছি, না খাওয়ার জন্য হুকুম করেছি। এই জন্য আমার এই হুকুম যেই ব্যক্তি আদায় করবে, যেই বান্দা আদায় করবে, আল্লাহর হাবিব বলেন আল্লাহর কাছে ওই রোজা রাখার কারণে রোজাদারের পেট থেকে যেই দুর্গন্ধটা আসে, এই দুর্গন্ধটা আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চেয়ে উত্তম। বলে সুবহানাল্লাহ। उल्फत में बराबर की वफा हो की जफा हो, उल्फत में बराबर की वफा हो की जफा हो, हर सेज में लज्जत है अगर दिल में मजा हो, अगर हो जाए तमाम दुनिया मेरे मुखालिफ, अगर हो जाए तमाम दुनिया मेरे मुखालिफ, काफी है अगर मिल जाए अल्लाह मेरे से। বন্ধুরে, তোমার প্রেমের প্রেম বাগানে প্রেমাস্পদের প্রেমে আল্লাহ স্বয়ং নিজে পড়ে যান। যেমন ভাবে দুনিয়ার কোন যুবক যদি কাউকে মহব্বত করে ভালোবাসে, তার বান্ধবীর কথাই তার শুনতে মনে চায়, তার সমস্ত অঙ্গি বাচন ভঙ্গি সব কিছু তার কাছে ভালো লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, যখন রোজা রাইখা রাখার কারণে পেটের মধ্যে ক্ষুধা থাকার কারণে মুখ দিয়া যে দুর্গন্ধটা আসে, এটা আমি আল্লাহর কাছে মেশকে আম্বরের চেয়েও উত্তম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চেয়েও। এরপরে আল্লাহর রাসূল দেখেন একটা হাদিস আমরা পড়ি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল বলেন, আতাকুম রমাজান, রমজান মাস কিন্তু চলে আসছে, শাহরুন মুবারাকুন, এই মাসটা হলো সবচেয়ে বরকতময় মাস। এরপরে আল্লাহু আযজা ওয়া জাল্লা আলাইকুম সিয়ামাহু, আল্লাহর রাসূল বলেন, হে আমার উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেকটা বান্দার উপর এই মাসে রোজা রাখাকে ফরজ করেছে। কি এরপরে আল্লাহর রাসূল বলেন, ওয়া ফুতিহাত ফিহা আবওয়াবুস সামা, এই যে কালকে সারাদিন গিয়া যখন মাগরিবের আজান পড়বে, সূর্যটা ডুববে, ডুবার সঙ্গে সঙ্গে ফুতিহাত আসমানের দরজাগুলো আল্লাহ খুলে দিবেন। বলে সুবহানাল্লাহ। তারপরে ওয়াতুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, আল্লাহর রাসূল বলেন ওই দিন জাহান্নামের দরজাগুলো সূর্য ডোবার সঙ্গে সঙ্গেই জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দিবেন। এ বন্ধু, আজকে আমরা দুনিয়াতে আছি, যারা কবরবাসী হয়ে গেছে, যারা অন্ধকার কবরে চলে গেছে, ওই মানুষগুলো বুঝতেছে আহা, এই জাহান্নামের আগুন কতটা কঠিন, কবরের যা আযাব কত কঠিন, এটা তারা বুঝতেছে। যত মুর্দাগার আছে সমস্ত মুর্দাগার রমজানের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গেই তারা খুশিতে আত্মহারা হয়ে যায়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াতুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। সুবহানাল্লাহ। बात को समझाए गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझाए गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। ए समन सहारा भी होगा, ए समन सहारा भी होगा, ए खबर बुलबुल को दो, ताकि अपने जिंदगी को सोचता करो बा करे। এই কথা বলতেছে, মৃত্যুর মাধ্যমে তোমার জিন্দগি খতম হবে না না। ওই কবরবাসীরা বন্ধুগণ বুঝতেছে, আমার বাজান কবরবাসীরা বুঝতেছে। এই জন্যই কালকে মাগরিবের সময় সূর্য ওঠার সঙ্গে সঙ্গে চাঁদ ওঠার, রমজানের চাঁদ ওঠার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এক মাসের জন্য জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দিবেন। না, আল্লাহু আকবার। এরপরে কি করবেন? মারদুদ সুফিদাত ফীহি মারাদাতুশ শায়াতিন, শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিকল দ্বারা আটকায়া দিবেন। এই শয়তান সরাসরি রমজান মাসের মধ্যে আপনাকে কুমন্ত্রণা দিতে পারবে না। বলে হুজুর কেমনে কইরা কথা সম্ভব? কি কইরা বললেন? রমজান মাসে দেখা যায় মাথার মেজাজটা খুব খারাপ থাকে, অল্পতেই ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। তাহলে আবার কিভাবে কেমন করে রমজান মাসের মধ্যে শয়তানকে আটকে রাখে? ও বন্ধুগণ, এর দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা ওই মরদুদ নাফরমান যে শয়তান ইবলিস, যাকে আল্লাহ তাআলা লানতের তক্তা দিয়ে প্রেরণ করছে, ওর পায়ের মধ্যে আল্লাহ তাআলা শিকল লাগায়া দেয়। আর একটা মানুষ যখন এগারো মাস পর্যন্ত তাকে ধোকা দিতেই থাকে, ধোকা দিতেই থাকে, তাকে অসহায় শয়তানের তার কুমন্ত্রণা চালাইতে থাকে। তো এক মাস বন্ধ করার পরেও ওই মানুষটা ধাক্কাই সে এক মাস পর্যন্ত দেখা যায় এরকম করে। এরপর আল্লাহর হাবিব বলেন, রমজানের উসিলায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা অন্যায় করার সময় যখন ইফতার লয়, ইফতারের সময় আমি হাজার হাজার কোটি কোটি মানুষের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। ইফতারের রোজাদারদের জন্য দুইটা আছে খুশি, এক নাম্বার সে সেহরি খাইল, আর যখন সে ইফতার করে এই সময় রোজাদারদের জন্য আনন্দ। রোজাদার দেখবেন ইফতার সামনে নিয়ে মাত্র আর পাঁচ মিনিট দুই মিনিট সময় আছে, বারবার ঘড়ির দিকে তাকায়, তখন জানেন দিকে করে আসমানে আল্লাহ তাআলা ফেরেশতাদের দিকে তাকাইয়া মুশকি মুশকি হাসেন আর বলে, দেখ রে দেখ, আমার বান্দার সামনে নানান রকমের ফল রয়েছে, নানান রকমের ফলাদি আমার বান্দার সামনে আছে, এরপরেও আমার বান্দা কেন খায় না? বান্দার তো ক্ষুধার কারণে পেটটা চলচল করতেছে, পানির পিপাসায় গলি গলি যাওয়াটা যেন বেড়ে যায়, এরপরেও আমার বান্দা দুই মিনিট এক মিনিট লক্ষ্য করতেছে কেন খায় না। ফেরেশতারা জবাব দেয়, মালিক করে আপনি তো জানেন আপনার বান্দা কেন খায় না। ইত্তাকুল্লাহ, আপনার বান্দা আপনারে ভয় করে, ভয়ের কারণে আপনার বান্দা তারা এই এক মিনিট দুই মিনিট করে দেখতেছে আপনার হুকুমের সময় হয় নাই কি হইছে নাকি, এই সময় দেখতেছে। আল্লাহ তাআলা গর্ববোধ করে বলেন, ও ফেরেশতা, ইজ্জাতিহি ওয়া জালালিহি ওয়া উলুমিহি ওয়া ইরতিফাইল মাকান, আমার ইজ্জতের কসম, আমার জালালতের কসম, আমার বরত্বতার কসম, যে বান্দা তো ক্ষুধা নেওয়ার পরে ক্ষুধা থাকার ভয়েও খায় না, আমি আল্লাহ তাআলার ভয়ে তোমরা সাইকাতে সাক্ষী দেখো, আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ইফতারের সময় বান্দার সব গুনাহ কি করে দেন মাফ। এজন্যই বন্ধুগণ দেখেন, এই যে রমজান আসছে, ও রহমতের মাস, এরপরেও কিছু নাফরমান আছে, রোজা রাখবে না, একটা দুইটা রাখার পরে আর রোজা রাখার খবর নাই। কেউ তো প্রথম থেকেই রোজা ভঙ্গ করে দেয়। একটু বুঝেন তো, ভালো করে নিজেকে চিন্তা করে দেখেন যে নাফরমান রোজা রাখলো না, সারা বছর পর্যন্ত খাইলো, রমজানেও খাইলো। একটা কুকুর তার চেহারার দিকে তাকায় বলে, এই নাফরমান, দীর্ঘ এগারোটা মাস পর্যন্ত দিনের বেলা আমিও পানাহার করলাম, তুইও পানাহার করলি। রমজানের মধ্যে আমি পানাহার করলাম, তুইও পানাহার করলি, তুই তো আমার চেয়েও নিকৃষ্ট। একটা গরু এগারোটা মাস খায়, রমজান মাসের দিনের বেলাও খায়। কুকুর এগারো মাস খায়, রমজানের দিনের বেলাও খায়। শিগালে এগারো মাস খায়, রমজানের দিনের বেলাও খায়। যেই মানুষটা এগারো মাস খাওয়ার পরেও রমজানের দিনের বেলা পাহাড় পানাহার করে, ওই ব্যক্তি কোনোদিন মুমিন হতে পারে না। ওই হলো জানোয়ার। কথা ঠিক না ঠিক বলে? আল্লাহ তাআলা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, ওরা হইল চতুষ্প জানোয়ারের থেকেও আরো নিকৃষ্ট। যে জানোয়ারগুলো রমজান মাসের রোজার দিনের বেলা পানাহার করে, ওরা চতুষ্প জানোয়ারের চেয়েও আরো নিকৃষ্ট। কথা ঠিক না ঠিক বলে? আবার দেখবেন খুব বাহাদুরি করবো, রমজানের দিন রোজাদারের সামনে আবার বাতি ঘুরে ঘুরে টানতেছে, চাষটার বৈশা চা খাইতেছে, আবার কথা বলে, আল্লাহকে যদি ভয় না পাই, দুনিয়ার মানুষকে ভয় পাইলে কি লাভ হবে? বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। খোদার কসম, কোন রোজাদার যদি এই এমন কথা উচ্চারণ করতে পারে মুখ দিয়া যে আল্লাহকে ভয় পাই না, মানুষকে ভয় পাইলে কি লাভ, একশো পার্সেন্ট জেনে রাখেন, ওই কুলাঙ্গার, ওই নফরমানের ইমান নাই, সে টাটকা কাফের হয়ে গেছে। কথা ঠিক না ঠিক বলেন? সে কোনোদিন মুমিন থাকতে পারে না, সে অবশ্যই কাফের পরিণত হয়ে যাবে। যেই ব্যক্তি রমজান মাসের মধ্যে এমন বাহাদুরি করবে, আল্লাহকে ভয় পাই না, মানুষকে কেন ভয় পাবো, রোজাদারের সামনে সে পানাহার করতেছে, রোজাদারের সামনে সিগারেট টানতেছে, রোজাদারের সামনে সে চা পান করতেছে, আর বলে আমি আল্লাহকে ভয় পাই না, মানুষকে ভয় পাইব। ওই মরলে কুকুরের মতো ওকে জানাজা দেওয়া দেওয়ার দরকার নাই, কুকুরের মতো ওকে দাফন করতে হবে। কথা ঠিক না ঠিক বলেন? ওর জানাজা করা যায় নাই, ওর বাড়িতে খানা দাওয়া করা যায় নাই, ওর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সম্ভব জায়েজ নাই। যে সমস্ত মুসলমানেরা রমজান মাসে রোজা না রেখা রোজাদারের সামনে প্রকাশ্যভাবে খাওয়া দাওয়া করে, ওরা কোনোদিন মোমেন হইতে পারে?
না, কোনদিন মুমিন হইতে পারে না। এজন্যই বন্ধুগণ, বর্তমান সমাজ তো এমন হয়ে গেছে, বলছিলাম মানুষ পঙ্গু প্রাণের ন্যায় জাহান্নামের দিকে ছুটতেছে। রমজান মাস আসার পরেও দেখা যায় প্রকাশ্য গান বাজনার আয়োজন হয়, প্রকাশ্য ভাবে খাওয়া দাওয়া করতেছে, দোকানপাট গুলো খোলা থাকে। আরে মুসলমানের বাচ্চা কোনোদিন এরকম কাজ করতে পারে? বন্ধুগণ, যারা দেখবেন কাপড়ের ব্যবসা করেন, যারা মুদির ব্যবসা করে, যারা বিভিন্ন ধরনের ব্যবসায়িক ভাইরা আছে, ঈদের সময় দেখবেন তারা এমন ভাবে প্রস্তুতি গ্রহণ করে, নিজের কাছে টাকা না থাকলেও বন্ধু বান্ধবের কাছে দাঁড় করে, অন্যজনের কাছ থেকে ধার নিয়ে পর্যাপ্ত পরিমাণ দোকানের মধ্যে মাল উঠায় রাখে। তার কারণ হলো ঈদের মধ্যে তার পর্যাপ্ত পরিমাণ বিক্রি হবে, তার লভ্যাংশ পাবে সে। এই জন্যই ঈদের মধ্যে যদি তাকে দাওয়াত দেওয়া হয়, বোন জামাই আমার বাড়িতে ঈদের মধ্যে আসেন বলে সম্ভব না, শ্বশুর বাড়িতে দাওয়াত দিলেও সম্ভব না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কেউ বাড়িতে সে যায় না, বরং দুই চারজন মানুষ আয় না, তার দোকানের মধ্যে স্টক করে রাখে। তার কারণ কি? ঈদের উসিলা করে অনেক কাস্টমার আসবে, তার ব্যবসায় অনেক লাভ হবে, এই জন্য আগে থেকে সে প্রস্তুতি গ্রহণ করে। আল্লাহর রাসূল বলেন, হে আমার উম্মত, রমজানটা হলো এই নেককার বান্দাদের জন্য এমন একটা সুবর্ণ সুযোগ, এই জন্যই তোমরা রমজানের জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করবা। হাবিবে কিবরিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি রমজানের আরো দুই মাস আগে সর্বদাই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। সকলে বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ও আল্লাহ, তুমি রমজান শাবান মাসের মধ্যে রজব মাসের মধ্যে বরকত দান করে দাও, রমজান মাসে আমাকে পৌঁছাইয়া দাও। বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্যই রমজান মাস চলে আসছে। পায়ে ধরে বলি, ও যুবক, আমার যুবক ভাইরা, কত যুবক আজকে অন্ধকার কবলে চলে গেছে, কত যুবক অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, কত যুবক কত ভাবে মারা গেছে। বিবাহের জন্য বউকে নব বউকে নিয়ে আসবে, অ্যাক্সিডেন্টে রাস্তায় মারা গেছে। এ ভাই, কি জবাব দিবা আল্লাহ তাআলার দরবারে? পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, রমজান মাস চলে আসছে, সাবধান।
একটা রোজাও আমরা ছাড়বো না ইনশাল্লাহ, ছাড়বো না তো ইনশাল্লাহ। আমার যুবক ভাইরা যারা আছে, হাত তুলে আল্লাহকে দেখায়, তবু আল্লাহ এই রমজান মাস চলে আসছে, আমরা একটা রোজাও ছাড়বো না, তিরিশটা রোজা তিরিশটা তারাবি পড়ার তৌফিক দান করে দেন, বলেন আমিন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকল ভাইদেরকে, এই সমস্ত মা বোনরা শুনতেছেন, আপনাদেরকেও আল্লাহ পাক রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন। একটা কথাই বলে শেষ করে দিব। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, যেই ব্যক্তি রমজান পাইল কিন্তু তার গুনাহ আমি মাফ করাইতে পারলো না, রমজান পাইলা গুনাহ মাফ করাইতে পারলো না, তোমার মতো এত হতভাগা, তোমার মতো এত নাফরমান আল্লাহর জমিনে আর কেউ হইতে পারে না। এই জন্যই আমরা এই রোজার প্রথম দশ দিন, রহমতের দশ দিন আল্লাহর কাছে সর্বদাই এই দোয়া করব, বেশি বেশি করে ইস্তেগফার করব, আল্লাহ তাআলা যেন আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরত আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন। সময়ের স্বল্পতার কারণে আমরা দুঃখিত। আমি এলাকাবাসীকে আবারও অনুরোধ করে বলবো, আমরা যারা রাস্তাঘাটে এখনো আছি, আমরা সকলেই মাহফিলের প্যান্ডেলে চলে আসি।